শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো তোমরা? সবাই ভালো আছো, সুস্থ আছো? আমরাও ভালো আছি। আর আমার চ্যানেলে সবাইকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে ব্লগটা শুরু করে দিচ্ছি। আর তো তোমাদের আমি বলেছিলাম যে হ্যাঁ, এখন আমি বাড়ি গিয়ে গুছিয়ে সংসার করব, গুছিয়ে ব্লগ বানাবো, সুন্দর করে বানাবো, তো অবশ্যই তোমাদের ভালো লাগবে। তো বন্ধুরা, এখনও যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। আর দেখতে পাচ্ছ এই যে আমার বিছানা ওঠানো কিন্তু হয়ে গেছে। তো হয়ে যাওয়ার পরে চলে আসলাম। আর আজকে কিন্তু রান্নাঘরে কাজটাকে আমি শেয়ার করিনি, তো চলে আসলাম একদম কলতলার কাজটাকে। আর এই যে দেখো কলতলায় আজকে প্রচুর কাজ আছে, কারণ অনেক জামা কাপড় আছে, বাসন কোসন আছে, মানে অনেক অনেক কাজ আছে বলতে পারো। তো মানে কি হলো বলো তো, আমি যে মোবাইলটা যেখানে আমি দিয়েছিলাম না, তো একটা কাপড় ছিল, কাপড়টা সাইডে রাখে, কারণ আমার ছোটো স্ট্যান্ডটা ভেঙে যায়। তো ভেঙে যাওয়ার কারণে দেখো কীরকম হলো আমার ভিডিওগুলো, মানে জুম করছে খালি শুধু, মানে মনে হয় যেন কাপড়টা টাচ পড়ছে আর এরকম হচ্ছে, কখনো কাছে আসছে কখনো দূরে যাচ্ছে। তো অনেকটা কেটে কুটে করে আর মানে ম্যানেজ কোনো মতো আর কি করলাম। তো দেখলাম এ মা এ কী হলো, আমি তো দেখিনি, আমি রাত্রেবেলা দেখলাম ভিডিওগুলো, যখন আমি এডিটিং করতে বসলাম বাস তখন দেখছি ভিডিওগুলো এরকম। তো এখন তখন তো আর কোনো উপায় নেই, কিছু করার নেই আমি, তাই অনেকটা কষ্ট করে পরে কোনো মতনে আর কি ধরো আর কি সেট করলাম আর কি। এই হলো আমার ব্লগ বানানো আজকের হলো। তো চেষ্টা করেছিলাম খুব সুন্দর করে বানাবো, তো হলো না যেহেতু, কারণ চেষ্টাটাই আমার বৃথা হয়ে গেল। অনেকটাই চেষ্টা করেছিলাম। তো ওই যে আমার স্ট্যান্ডটা নষ্ট হতে যায়, আর বড় স্ট্যান্ডটা নিয়ে না আমার দৌড়োদৌড়ি করতে একদমই ভালো লাগে না। ওটা শুধু ধরো ঘরের মধ্যেই আমার ভালো লাগছে, আর কলতলায় নিয়ে যেতে একদম ভালো না, হুট করে একটা লোক আসে, এখনও ধরো সেই লজ্জা ভাবটা কিন্তু আছে। কেন বলতো, এই যে ভিডিও বানাচ্ছি অনেকে কী ভাবে না ভাবে ঠিক জানি না, তো ওর জন্যই আমি এখনও বাইরে ধর ছোটো স্ট্যান্ডটা থাকলে কেউ বাড়িতে ঢুকলেও কিন্তু সচরাচর চোখে পড়বে না, একটু লেট হবে আর কি। আর বড় স্ট্যান্ডটা যখনই থাকবে তখন একদম চট করে চোখে চলে যায়, তো ওই জন্য আমি বের করি না, ওটাকে আমি ঘরের মধ্যেই রাখি, ঘরের মধ্যেই সীমাবদ্ধ রেখেই করতে চাচ্ছি আর কি। আর ছোটোটা এখন আরেকটা অর্ডার করতে হবে, না করলে একদমই দেখছি আমি চলছেই না কিছুতে, কারণ দুটো স্ট্যান্ড ভাঙা আমার অলরেডি হয়ে গেছে আর কি বলতে পারো। এখন আরেকটা, আর পুপুন যে এত দুষ্টুমি করে না, ওর জন্যই আরও ভেঙে যাচ্ছে। আর দেখো মোবাইল আমি কোথায় রেখেছিলাম আর কোথায় এসে গেছে আমার ভিডিওগুলো, মানে একদম পুরো কাছে হয়ে গেছে। ওই যে কাপড়ের টাচ পড়াতে একদম সবার কি উলট পালট হয়ে গেল। তো এখন আর কি করি বলো, এভাবেই আর কি করছি। তো দেখো আর কি কী করবো, কারণ যেহেতু মানে সময় শেষ হয়ে যাওয়ার পর কোনো কিছু করে লাভ নেই, কারণ ওটা যদি আমি আগে চেক করতাম তাহলে হয়তো বা মানে দেওয়ার সাথে সাথে একটু করে চেক করে নিতে হয়। আমার মতো ভুল এরকম তোমরা করবে না। ধরো ভিডিওটা স্টার্ট করার পরে একটু এসে দেখতে হয় যে হ্যাঁ আদৌ ভিডিওটা ঠিকঠাক হচ্ছে কি না হচ্ছে। আমি একদমই খেয়াল করিও না, করিও না কোনো দিনও। আমি দেখি হ্যাঁ চালু হয়ে গেছে তো হয়ে গেছে, তো আমি রওনা দিয়ে দিই, আমি শুরু করে দিই, আর কিচ্ছু দেখি না। মাঝপথে অনেক সময় হয় ভিডিও বন্ধ হয়ে যায়, তাও দেখি না, তারপরে গিয়ে দেখি হ্যাঁ আমার ভিডিওই হয়নি। এরকম আমার অনেক ঘটনা। তো আমার বন্ধুরা দেখতেই পাচ্ছ আমি স্নান করে একদম চলে আসলাম কলতলা থেকে।
তো স্নান টান করে তো ভাবলাম ক্রিম ট্রিম দিয়ে নিই। আর পুপুন তো ধরো খেলছে, ওর তো খেলা ছাড়ার কোনো কাজ নেই। আর প্রচুর কাজ করলাম আজকে, অনেক জামা কাপড় ছিল সেগুলো সব ধুয়ে নিলাম। বেডশিট এগুলো আমার কোনো কিছু ধুতেই হয়নি, সব শাশুড়ি মা ধুয়ে রেখেছিলো, তো ওগুলো সব পরিষ্কারই আছে। তো আমার যা নাইটি ফাইটিগুলো সব একদম ফেলে রেখে আমি চলে যাই। এবার যে আমি কীভাবে গেলাম ঠিক আমি নিজেও জানি না, একদম গুছিয়ে রেখে যাই প্রত্যেকবার, কিন্তু এবার একদম ওলট পালট করে চলে গেছি, তো সেজন্য আর হয়নি। তো একজন আমাকে তো শ্যাম্পু দিয়েছি আজকে, তো চুলটাকে এভাবে ঝাড়াটাও একদমই ঠিক হয়নি, তো এ ঠিক হয় না, কারণ এভাবে চুল ঝাড়লে কিন্তু চুল ফেটে যায়। তো আমি এভাবে ঝাড়িও না, তো আজকে একটু ঝাড়লাম আর কি, কারণ অনেকটাই জল জল ছিল। তো কী করবো, এই জন্য তাড়াহুড়ো, পুপুন জানোই তো কীরকম দুষ্টুমি করে, তো এইভাবেই আর কি করলাম। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ স্নান হয়ে গেছে, আমার গায়ে তেল টেল দেওয়াও হয়ে গেছে। আর আমি বডি অয়েলই দিই, কোনো বডি লোশন লাগাই না, বডি অয়েলটাই আমার ভালো লাগে, তাই আমি ওটাতে যত গরম যাই থাক না, অনেকে আছে গরমে কিচ্ছু লাগায় না, আমার ভালোই লাগে না, কেন জানি না, আমি পারি না থাকতে। আর চুলগুলো দেখলে আমার অনেকটা কিন্তু বড় হয়ে গেছে। আর এই যে দেখতে পাচ্ছ আমার মোবাইল নিয়ে টানা হেঁচড়া শুরু হয়ে গেছে ছেলের, মানে কিভাবে যে আমি করি কোনো দিক থেকে শান্তি নেই আর কি বলতে পারো। তো এই নাইটিটা আমার খুব ভালো লাগে পরতে, মানে এটার কালারটা খুব সুন্দর লাগে আমার কাছে। জানি না অনেকে বলবে হ্যাঁ তুমি কালো, তাহলে কেন কালো পরছো, এটা কালোও না, এটা একদম গাঢ় নীল নেভি ব্লুই হবে নাকি, কিন্তু খুব ভালো লাগে আমার কাছে কালারটা, তো ওই জন্য পরলাম আর কি, একদিন পরলাম। তো আমার চুল দেখতেই পাচ্ছ, তোমাদের সাথে বক বক করতে করতে কিন্তু আমার চুল আঁচড়ানো হয়েই গেছে প্রায়। তো চুলটাকে এখন বেঁধেই রাখতে হবে, কারণ এখন কোনো রকম ছাড়ার উপায় নেই, কারণ আমি চুলটা বেঁধে সিঁদুর টিঁদুর দিয়ে তারপরে চলে যাব পুপুনকে স্নান করাতে। পুপুনকে স্নান টান করিয়ে খাওয়া দাওয়া করে পুপুনকে ঘুম পাড়াবো, তারপরে তো ধরো আরও কাজকর্ম আছেই। আর এখন তো ধরো শ্বশুরবাড়ি চলে আসছি, এখন আর ওই আলস্য করলে হবে না। বাড়ি গেলে যেমন অনেক সময় আমি একটু লেটেও চান করি, ধরো 2টো 3টেতেও করি, তো এখানে আমি সেটা করি না একদমই। আমি যত দূর সম্ভব সকালেই করি, বেশিরভাগটাতেই সকালে গেলে চুলটাকে বেঁধেই রাখলাম, যখন পুপুন ঘুমাবে তখন ছেড়ে নেব। তো চলে আসলাম একদম বিকেলবেলা। তো বিকেলবেলা এই যে দেখতে পেলে জামা কাপড় কত কত ধুয়েছি, সবগুলো এখন ভাঁজ করবো, কিছুটা ওই ঘরে আছে, কিছুটা এই ঘরে আছে। আর কারেন্ট নেই, মানে কি বলবো, এত গরম, গরমে কারেন্ট নেই, থাকাই যাচ্ছে না। আর এর জন্য দেখতে পাচ্ছ কালারটাও সুন্দর আসেনি। এদিকে বরমশাই পুপুন দুজনেই বসে আছে, আর আমি এই দিক থেকে জামা কাপড়গুলোকে গুছিয়ে নিচ্ছি। তো আমি বলছি, বক বক করছি ওদের সাথে আর কাজ করছি, এটাই আমার একটা অভ্যেস হয়ে গেছে বক বক করার কাজ করা, কারণ অভ্যেস হয়ে গেছে। কারণ যেহেতু বর সবসময় ক্যাটক্যাট ক্যাটক্যাট করতে করতে আমার ওই ক্যাটক্যাটানি হয়ে গেছে আর কি বলতে পারো। তো সবগুলোই গুছিয়ে নেব, গুছিয়ে আবার আলনায় রাখবো। এই হলো আমার সারা দিনকার কাজকর্ম বলো, মানে ছোট্ট একটা বাচ্চা অসুস্থ স্বামী নিয়ে সারাদিন চলতেই থাকে চলতেই থাকে, আর কিছু করার নেই।
আর বন্ধুরা, তোমরা একটু সবাই প্লিজ আমার ভিডিওগুলো দেখো, একটু ভালোবাসা দাও। আগে যেরকম ভালোবাসা দিচ্ছিলে সেম এরকম করে আবার ভালোবাসা দিয়ে যাও। এখন একটু কমে গেছে তোমাদের ভালোবাসাটা, তো একটু দেখো, সাপোর্ট করো, তাহলে কিন্তু আমি আরও উৎসাহ পাবো ভিডিও বানাতে। হ্যাঁ, মাঝখানে খুব উৎসাহ পেয়েছিলাম, তারপরে বর অসুস্থ হওয়াতে তো একদমই ভেঙে পড়ি। তো ভেঙে পড়ার পরেও আবার একটু ঠিক হলাম। তো এখন আবার সুন্দর করে ভিডিও বানাচ্ছি। তো তোমরা একটু প্লিজ আমাকে সবাই সাপোর্ট করো, তাহলে দেখো আরও সুন্দর সুন্দর। আর যা কেমন লাগে ভিডিওগুলো অবশ্যই কমেন্টে জানাবে, ভালো লাগুক মন্দ লাগুক, যার যেরকম লাগবে সেরকমই বলবে, না বলো? এখন সবার মন মতো তো আর করতে পারবো না, দেখি কার কার কাছে ভালো লাগে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবে। তো বন্ধুরা, স্কিপ করবে না, পুরো ভিডিওটা দেখবে। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কালকে আবার আসবো আরেকটা নতুন ব্লগ। তো বন্ধুরা, আজ তবে আসি, টাটা, বাই বাই। সাথে থেকো, পাশে থেকো।